দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। এটা খুবই একটা বড়, ভাই এটাকে বড় বলবো না মাঝারি?
মাঝারি।
তাহলে এগুলা কি ভাই ওগুলো?
ওগুলা এটা হলো 65%, 100 না,
আচ্ছা, না না আমি সাইজের কথা বলতেছি।
সাইজের কথাই তো বলছি, 100 সাইজের ভিতরে।
আচ্ছা আচ্ছা, 65 সাইজ,
এই হলো 65 সাইজ। হ্যাঁ, আর ওরা হলো 38-39 সাইজ।
38-39 সাইজ।
সাইজ তো আছে মানুষের বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, মানে আপনি যেরকম সাইজ একটা, আপনি একবার লং সাইজ।
আমি যেমন সাইজ, লং সাইজ 6 ফিট,
আচ্ছা, আপনার পিছনে যে 80।
এটা 5 ফিট 4 ইঞ্চি বা 5 ইঞ্চি আছে।
আচ্ছা, ওই সাইজটাই আমি বলতেছি।
ওই আর ওই সাইজের কথাই বলছি, অন্য কোনো সাইজ বলতে
আচ্ছা, না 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 না, তো এই গরুটার সাইজ কি বড় বলবো না মাঝারি?
মাঝারি মাঝারি, বড় গরু তো বড়।
মাঝারি। আচ্ছা, বড় গরু তো বড়। আচ্ছা,
এটাই মাঝারি ভাই, আমারটা এটাই হাতি ভাই,
এটা আপনার কাছেই হাতে? হ্যাঁ, এটাই হাতে।
আমার কাছে এটাই হাতি, ঠিক আছে? এই গরু 200 মিলিয়ে আমার নেই কখনো,
হ্যাঁ, না না, সময় যখন সময়ে সময় হয়।
ঠিক আছে?
কেটে গেছি দাম করছেন?
দাম কি সকালে
সকালে দিচ্ছেন?
এই পেকে দেখেন গরুর যেটা দেখেন, হ্যাঁ,
চোষ সব কিছু মিলায়
গরু যদি এখনো লাগে তো বিক্রি হবে 90, 90 বিক্রি হবে।
দাম দিছি ভাই,
বলা যাবে না?
না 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 বলাই ভালো, না বলাই ভালো।
না বলাই ভালো। যেটা দাম দিছে, তা আপনি চাইছেন কত এটা কোন?
আমি চাই ফেলেছি 75।
75। আচ্ছা, 175 চাই ফেলাইছে, এটাই মনে হয় লাস্ট দাম নাকি?
লাল দাম আমি টিভির উপরে
আপনি
ভাঙে
ভাঙে কিসে ভাঙে ভাই?
ভাই, খালি পেঁচান ভাই, এটা তো বা গানে বামে লোক থাকে না, বুঝেন না আপনারা। হ্যাঁ, একবারে কত?
না ভাই, না,
হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন, একবারে কত দাম? কোনো দাম হবে না, কোনো দাম হবে না ভাই,
হ্যাঁ, 20,000 টাকা দাম
দেখছি আমরা,
পয়সা দিবেন টাকা কিন্তু রবিবারে, টাকা রবিবারে, আজকে কোনো টাকা হবে না, টাকা আজকে হবে না। ওই গরু ওখানে বান্ধে করবো ভাই পরে, টাকা নবী।
না না, ওইটা ভাল লাগেনি, ভাল লাগেনি না।
আচ্ছা ঠিক আছে,
রবিবারের কথা কথা
হ্যাঁ কালকে হবে না তো, ব্যাংক না খোলা কিন্তু হবে না।
হয়ে গেল প্রায় এটি, আমরা দেখছি। দিছে, যা যা দিয়ে দিছে। দর্শক দেখছেন এটা হয়ে গেল।
গরু না খাওয়া হলে 10,000 ফের তাকিয়ে বেচবা।
যাচ্ছে গরুগুলো নিয়ে। এই যে এখানে গরুগুলো এনে রাখা হচ্ছে। সব তো বড় গরু ভাই, সাইজও মিলে গেছে তো। হ্যাঁ, কটা হইলো? চারটা।
সব বাকি, সব বাকি, সব বাকি।
সব বাকি? আচ্ছা, এগুলো কি দাম বলা যাবে?
হ্যাঁ, দাম তো অবশ্যই বলা যাবে।
বলেন একটু শুনি।
এটা ভাইরাল গরুটা, আমি মুখত বলি কথাবার্তা, আমার পোষাইছে আমি নিছি, যা পোষাবে না সে নিবে না।
হ্যাঁ, ভাইরাল গরুটা। হ্যাঁ হ্যাঁ, নিবে না।
হ্যাঁ, আমার টাকাতে আমি গরু কিনছি, এটা ভাইরাল গরুটা, কিন্তু এটা গরুটা ও 200 ভাঙে না, লাস্টে 90 সব বাদ।
হ্যাঁ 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 হ্যাঁ,
গরুটা কিনছি আমি 79,000 টাকা।
79।
হ্যাঁ,
আচ্ছা, আর খরচ আছে কত?
78,500 গরুর দাম দিছি টাকা, 600 টাকা ছাপা, 79 পড়ে গেল, গাড়ি ভাড়া 300, আর খরচ আছে একা 500।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে 90 পড়ে গেল।
কিসের 79?
ও আচ্ছা, 80 80 81 81 পড়বে, 81।
81 পড়বে গরুটা।
আচ্ছা, পরেরটা?
পরেরটা গরু, এই গরুটা নিচ্ছি হলো
এই গরুটা তো মনে হয় ভাইরাল গরু, সাহেব আলীর গরু মনে হয়।
যার গরু হয় হোক, আমি গরুর টাকা দিয়ে কিনছি, সাহেব আলীর হোক আর ফকির আলীর হোক আর হলো কুটিপতির হোক।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যে গরু কিনেন বিভিন্ন ব্যাপারের কাছে গরু কেনেন।
হ্যাঁ,
আচ্ছা, বুঝছি এবার।
আমার কথা হলো যে আমার পোষাবে আমি নিব, ও সাহেব আলী হোক আর ফকির আলী হোক, তাতে আমার কোনো যায় আসে না।
যায় আসে না।
বুঝলেন নাই?
আচ্ছা, কত এটা?
এটা গরু মার্কুলাস গরু।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম একটু বেশি হলো, বেশি হয়নি, যা হয়েছে হয়েছে 73,000 টাকা হয়েছে।
কত হইল? 73,000, 1,73,000। আচ্ছা, তারপরে এটা
ওটা 43।
143, 143। আর এটা তো এখন নিয়ে আসলেন,
কত হয়েছে আপনি বলেন
আমি বলে দেব
একবার। দর্শক আপনি কিনে দিলেন, আপনি বলেন। কোনো প্রকার যেন ছলচাতুর মিথ্যা জানে জগতে না ঢোকে আমার গরুর বছর
1,48,000 টাকা গরুওয়ালাকে দিতে হবে।
গরুওয়ালাকে দিছে। যদি আল্লাহর কোরআন শরীফ সত্য হয়, কোরআন শরীফ যদি সত্য হয় তাহলে এটাও সত্য।
হ্যাঁ, এটা সত্য না, এটা তো করে আমি বলে দিলাম। বড় ভাই 1,48,000 টাকা নগদ না বাকি?
48,000 টাকা দিব একবারে।
রবিবারে।
এটাও বাকি, এটাও বাকি, ওটাও বাকি,
এটা বাকি, হ্যাঁ ওইটা বাকি।
এলা নিয়ে চলে যাবে ভাই, আর আসবে না।
আচ্ছা, তাহলে এইখানে হইলো 4টা, আর কয়টা নিবেন?
আর নেবো না, টাকা নাই তো গরু কিনবো কি দিয়ে?
আর নিবেন না? টাকা নাই তো।
এলা চীনা পরিচয় আছে।
চীনা পরিচয় আছে দেখে কিনছেন। তাহলে এগুলা আপনি তো বিক্রি করবেন ভাই, বিক্রি করবেন না?
হ্যাঁ,
আপনি হচ্ছেন এগুলা বিক্রি করবেন, তো কেমন দামে এখন বিক্রি করবেন?
ফোনের মাধ্যমে আলাপ হবে,
হ্যাঁ,
কিনা সবাই জানছে, দর্শক সব জানছে, ফোনের মাধ্যমে আলাপ হবে।
ফোনের মাধ্যমে আলাপ হবে।
যদি নিতে চাই ফোনের মাধ্যমে আলাপ হবে, ফোনের মাধ্যমে ফোন করা করে মাধ্যমে আমার গরু প্রতি কি লাভ দিবে উনি আমাকে ডাইরেক্ট বলে দিবে যে ভাই এই লাভ দেবো, শুধু এইটা হবে আবার 3 দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 3 দিনের জন্য।
হ্যাঁ, কেন 3 দিনের জন্য হয় এটা আমি ভাঙিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই গরুটা একটা খুরা রোগের ভ্যাকসিন দিতে হবে,
নিয়ে সব ভ্যাকসিন দিতে হবে আর কি, খাওয়াইতে হবে।
হ্যাঁ ভ্যাকসিন দিতে হবে, খাওয়াইতে হবে, তখন যায় কিন্তু আর ওনাদের সাথে ব্যালেন্সে বনে না, ব্যালেন্সে বনে না। একটা গরুর পিছনে খরচ আছে দিনে 400 টাকা 300 টাকা, তো 3 তিরিখে 900, যদি 2000 টাকা বেশি চাই, আরে বাবা আপনি তো কিনেছেন, তো 2000 টাকা বেশি চাইলেন কেন?
হ্যাঁ,
আপনার 2000 টাকা করে লাভ দিলাম দেন, কিন্তু ওই লাভটা আমার 3 দিন পরে খাওয়া যায়। আমার এই জন্য 3 দিনের জন্য, 3 দিনের জন্য আমি হয়তো বা 500 1000 টাকা বেশি ধরে নেবো, ওই 3 দিন গরু খিলালাম।
এই কারণেই 3 দিনের জন্য
হ্যাঁ, আজকে শুক্রবার, শনিবার, রবিবার
শেষ। তো ঠিক আছে, কারো যদি প্রয়োজন পড়ে। আর খামারের কি অবস্থা এখন?
আমাদের গরু ছিল ভাই, গরু অনেকগুলো আছে, এখনো গরু আছে 36টার ভিতরে 10টা বেচছি, এখন আছে 26টা, 27, 28।
হ্যাঁ হ্যাঁ, 26টা, 30টা গরু আছে এখন এর একবারে।
ও মিথ্যা কথা বলছে না, হয়ে গেছে আমার ফার্ম।
আচ্ছা,
আমি সবসময় যাই ভাই, আমি আজ পরশু দিন গেছিলাম ভাই, যা তিনটা করে নেওয়া হয়েছে,
তা আমরা যাই না, তোর সার্টিফিকেট নিতে হবে আমাদের।
সার্টিফিকেট দেওয়া আছে আমাদের, সবসময় সার্টিফিকেট থাকে।
আচ্ছা যাই হোক, কন্ট্যাক্ট নাম্বার
01711052416।
16, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, বড় বড় গরুগুলো কিনেছেন উনি হাটের। আর যারা কিনতে চান ওনার খামারে আসবেন।
ভাই শোনেন আর একটা কথা কি, এই গরুগুলো সচরাচর তো হাটে মিলে কম, আমি এগুলাকে বিভিন্ন হাট থেকে দুটো একটা করে কিনি।
হ্যাঁ, আচ্ছা, হুম
আজকে তো 4টা হয়ে গেল, হয়েছে পাইছি নিছি, কম দাম পাইছি, যে ভাই নিবে ওনাকে কম দামে দিব।
হুম,
হ্যাঁ।
ঠিক আছে। তো যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।